প্রশ্নচিহ্ন একমাত্র পরম পুরুষ ছাড়া আর যত অস্তিত্ব থাকবে, কেননা একমেবা দ্বিতীয়ম শরণ্যম, তিনি লা শরিক, তিনি এক এবং অদ্বিতীয় বলে সবার ক্ষেত্রে প্রশ্নচিহ্ন থাকবে। সেই অন্বেষণ এবং সক্রিয়তা আমাদের প্রত্যেকের ক্ষেত্রেই প্রযোজ্য বলে মনে হয়, তার ঔরসজাত এবং কৃষ্টিজাত। এডমন্ড জোসেফ স্পেন্সারের স্ত্রী মার্গারেট আলোচনা প্রসঙ্গে 17 খণ্ডর মধ্যে দেখবেন প্রশ্ন করছেন, প্রেরিত পুরুষের সন্তানরাও কি একই রকম হন? ঠাকুর একটা লাইনে উত্তর দিয়ে বললেন, এটা নির্ভর করে তাদের স্ত্রীর ওপর, সহধর্মিনীর ওপর, এটা নির্ভর করে তাদের স্ত্রীর ওপর। এই প্রসঙ্গ সূত্র টেনে বলি, কাজলদা তখন MS করছেন পাটনা থেকে, তখন যেটা মেমোরিয়া বিল্ডিং বড়াল বাংলো, সেখানে থাকেন। সেখান থেকে ঠাকুরকে পার্লারে প্রণাম করেছেন। প্রণাম করে মাথা তোলার সঙ্গে সঙ্গে ঠাকুর বলছেন, কাজলা আমাক ধরতো। কাজলদা দুটো পা ধরলেন। ঠাকুর বলছেন, আজও রহস্য আমার কাছে, আমি প্রত্যক্ষ করে বলছি, আজও আমার কাছে রহস্য, আজও আমার কাছে জিজ্ঞাসা চিহ্ন, আজও আমার কাছে মার্গদর্শনের এক এবং অনন্ত উন্মাদনা, অনুপ্রেরণা, উৎসাহের উদ্দীপ্তিকরণের প্রজ্বল প্রদীপের মতো আমাকে আজও অনুপ্রাণিত এবং উৎসাহিত করে। কাজলা আমার ধরতো, কাজলদা হাত দিয়ে পা ধরলেন। ঠাকুর বলছেন, তুই হাত দিয়ে আমার পা ধরলি। কাজলদা এরম করতে করতে বুকে জাপটে ধরলেন। ঠাকুর বলছেন, তোর বুকের সাথে আমার বুক, তোর হাত আমার পিঠে, আমি তো করলাম, আমাক ধরতো। এই পর্বটি আমার যতটুকু মেমোরি রিকল করতে পারি, প্রায় 40 থেকে 45 মিনিট সময় ধরে চলল। কাজলদাকে আমি শেষে দেখলাম দুটো পায়ের ওপরে মাথা রেখে how how করে চোখের জল ফেলে কাঁদতে, বাবা তুমি বলো তোমাকে কিভাবে ধরবো, বাবা তুমি বলো তোমাকে কিভাবে ধরবো, বাবা তুমি বলো তোমাকে কিভাবে ধরবো। এই কান্নাটি আমি দেখেছি, আর চোখের জলে পরম প্রেমময়ের রাঙা রাতুল চরণ একটু করে ভিজে যাচ্ছে সেটাও দেখেছি, আর কাজলদার ছটফটানিও দেখেছি। উনি আমাকে যতদিন আমি তার সান্নিধ্যে ছিলাম এই কথাটা বারবার মনে করিয়ে দিতেন, দেখেছিস তো সেই ঘটনা? আমি বললাম হ্যাঁ, তাকে ধরা চাই, তাকে ধরা চাই। এ প্রশ্ন চিহ্ন তিনি যে মানুষগুলো পেয়েছিলেন, নিরাশী, নির্মম, অপ্রত্যাশী অস্তিত্ব বেশ কিছু মানুষ তিনি পেয়েছিলেন তার আন্দোলনের পর্বে প্রথম যুগে, এবং সেই মানুষগুলো তারা অপ্রত্যাশীভাবে তার পাশে ছিল। আমরা সবাই ছিলাম, আছিও এখনো পর্যন্ত, থাকবও চিরকাল। আমার মনে হয় এই অনন্ত প্রত্যাশার অনন্ত পথ চলা তাকে কি করে ধরবো, এ অনন্ত জিজ্ঞাসা যেন আমাদের কাছ থেকে সরে না যায়। আমাকে ধরতো, এই জিজ্ঞাসা যেন আমাদের অনুপ্রাণিত করে, উৎসাহিত করে, নামে উদ্বেলিত করে। আমাদের অনুপ্রেরণা, উৎসাহ এবং বৈধি ইষ্টি চলন নিঃসন্দেহে ফার্মলি কনভিক্ট আমি বলতে পারি, তাকে ধরার পথে আমাদের নিশ্চয়ই দাঁড় করিয়ে দেবে। সেই পথে গিয়ে দাঁড়ালে পথ আমাদের গন্তব্যে পৌঁছে দেবে। ভালো থাকবেন সবাই। প্রত্যেকের দীর্ঘ, নিরোগ, সুস্থ, সুন্দর, সামগ্রিক ইষ্টময় জীবন বিশ্বের সকল প্রাণ এবং অস্তিত্বের জন্য আমার হার্দিক প্রার্থনা। একই সঙ্গে পূজ্যপাদ কাজলদার জন্য আমি কি প্রার্থনা করব? ঠাকুর নিজে মুখে বলছেন কাজলার জায়গটে নাম, আমি তার জন্য কি প্রার্থনা করব? শ্রীশ্রীঠাকুর শ্রীমুখে উচ্চারণ করছেন আমার কাজলার জায়গটে নাম। আমি তাকে দেখছি অপারেশন করতে, আমি তাকে দেখছি একটা কাজ করতে, এক লহমায় এক মুহূর্তে তিনি মুহূর্তের মধ্যে মিল্কি ওয়ে থেকে ছায়াপথ হয়ে তিনি কখনো কখনো গ্রহ নক্ষত্রের ভেতর দিয়ে ব্রহ্মাণ্ড দর্শন করে ফিরে আসছেন এবং নির্বিকল্প এবং সবিকল্প সম্পর্কে আমার সাথে আলোচনা করছেন। ওই অপারেশন করতে করতেই আমি বিস্মিত হয়ে একই শরীরের মধ্যে রূপান্তর দেখেছি। তার জন্য আমার মতো হরিদাস পাল কি প্রার্থনা করবে? তিনি আমার জন্য প্রার্থনা করে ওই তাকে কি করে ধরবো সে মার্গে আমাকে টেনে নিয়ে চলুন। আপনাদের সবার জন্য ইষ্টের শ্রীচরণে আমার প্রণাম প্রার্থনা রেখে আপনাদের মঙ্গলময় জীবনের প্রার্থনা করে বলি, আপনাদের জয় জয়কার হোক। আপনাদের জয় জয়কারের মধ্য দিয়ে পরমপিতার জয় জয়কার, আপনাদের প্রতিষ্ঠার মধ্য দিয়ে পরমপিতার প্রতিষ্ঠা, আপনাদের উদ্বোধন জাগরণের মধ্য দিয়ে পরমপিতার উদ্বোধন এবং জাগরণ হবে। ভালো থাকবেন সবাই। জয় গুরু, বন্দেপুরুষোত্তমম্।